যেখানে আমরাও কিন্তু চিন্তার দিক থেকে মাইনরিটি Bangladesh এ। হ্যাঁ, কারণ আমরাও বিশ্বাস করি, আমিও ওনার মতো বিশ্বাস করি যে সম্পূর্ণ নাগরিক অধিকার শুধু যে হিন্দু মুসলমানের হবে এটা না, যারা এমনকি কোনো ধর্মেই বিশ্বাস করে না তাদেরও সমান অধিকার থাকা প্রয়োজন। কারণ পৃথিবীতে ৩১% মানুষ সারা পৃথিবীতে হচ্ছে কোনো ধর্মেই তাদের বিশ্বাস নেই, তো তারাও তো দুনিয়াতে কোনো ক্ষতি করে বেড়াচ্ছে না, তারা কিন্তু বোম মেরে বেড়াচ্ছে না, রাইফেল দিয়ে ধ্বংস করছে না কাউকে, তো তাদের প্রতিও তো আমার সমান সম্মান রয়েছে। আরেকটা ভাবে যদি দেখি আমরা, আপনি, আমি, উনি, আমরা সবাই যেই দেশটাতে বাস করি বা বাইরের দুনিয়াতে বাস করি সেখানে তো আমরা মাইনরিটি। তা আমি যদি এই দেশে প্রতিনিয়ত মাইনরিটির রাইটস নিয়ে কথা বলি, কারণ এটা আমার জন্য কনভিনিয়েন্ট যে আমি মুসলমান, আমাকে রাইট দাও, তাহলে আমি আবার Bangladesh এ গিয়ে আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিকদের জন্য আমি একই অধিকারটা চাইবো না, তাহলে তো আমি সবচেয়ে বড় হিপোক্রেট হলাম। সুতরাং।